আগামী ইন্টারন্যাশনাল ব্রেকে দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, আগামী ইন্টারন্যাশনাল ব্রেকে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ শক্তিশালী ব্রাজিল এবং উরুগুয়ে। আর শক্তিশালী ব্রাজিল এবং উরুগুয়েকে পরাজিত করতে এখন থেকে চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন Argentine mastermind coach Lionel Scaloni. দর্শক, বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে কেমন হচ্ছে আর্জেন্টিনার একাদশ ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে কারা কারা ডাক পেতে চলেছেন দলে? দর্শক, ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ল্যাটিন আমেরিকা অঞ্চলের ম্যাচে বারোটি করে ম্যাচ খেলে ফেলেছে প্রত্যেক দল। তেরোতম রাউন্ডের ম্যাচে আগামী ফিফার উইন্ডোতে মাঠে নামবে দলগুলো। আগামী ম্যাচগুলোতে আর্জেন্টিনার দুই প্রতিপক্ষ হলো প্রথম প্রতিপক্ষ উরুগুয়ে এবং দ্বিতীয় প্রতিপক্ষ ব্রাজিল। দর্শক, বিভিন্ন সংবাদ মাধ্যমের মতামত অনুযায়ী চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে চলেছে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার একাদশ। দর্শক, বিভিন্ন আর্জেন্টাইন স্থানীয় গণমাধ্যমের মতামত অনুযায়ী এই একাদশ সাজানো হয়েছে, যেখানে গোলকিপার হিসেবে ডাক পাবেন এমিলিয়ানো মার্টিনেজ, জেরেনিমো রুলি এবং ফ্রাঙ্কো আরমানি। ডিফেন্ডার হিসেবে যারা যারা ডাক পাবেন তারা হলেন Nahuel Molina, Gonzalo Montiel. Left back হিসেবে থাকবেন Nicolas Tagliafico, Marcos Acuna. Centre back হিসেবে যারা যারা থাকবেন তারা হলেন ক্রিস্টিয়ান রোমেরো, নিকোলাস ওটামেন্ডি এবং লিসান্দ্রো মার্টিনেজ, সাথে মার্কোস সেন্সিও থাকতে পারেন দলে। মিডফিল্ডার হিসেবে দলে যারা যারা ডাক পাবেন তারা হলেন Enzo Fernandez, Rodrigo De Paul, Giovani Lo Celso, Alexis Mac Allister, Leandro Paredes, Guido Rodriguez এবং রদ্রিগো দি পল। তবে লিওনেল স্কালোনি চাইলে থিয়াগো আলমাদাকেও ডাকতে পারেন দলে, কেননা বর্তমানে এমএলএসে দুর্দান্ত ছন্দে আছেন আর্জেন্টাইন এই ইয়াংস্টার। তবে ইনজুরিজনিত কোনো সমস্যা না হলে এরাই থাকবেন মিডফিল্ডে। অন্যদিকে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে একাদশে ফরওয়ার্ড হিসেবে যারা যারা থাকবেন তারা হলেন Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Nicolas Gonzalez, Paulo Dybala এবং আলেজান্দ্রো গার্নাচো। তবে ভ্যালেন্টিন কার্বনিকে দলে ডাকতে পারেন লিওনেল স্কালোনি, কেননা লিওনেল স্কালোনি গত ম্যাচগুলোতেও ভ্যালেন্টিন কার্বনিকে দলে রেখেছেন। এ কারণে আগামী ম্যাচে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে ভ্যালেন্টিন কার্বনিকেও দলে ডাকতে পারেন লিওনেল স্কালোনি। আর্জেন্টাইন বিভিন্ন সংবাদ মাধ্যমের মতামত অনুযায়ী ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে এমনটাই হতে চলেছে আর্জেন্টিনার একাদশ, যেখানে ইনজুরিজনিত কোনো প্রবলেম না হলে এরাই ডাক পাবে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে। দর্শক, ব্রাজিল এবং উরুগুয়েকে হারাতে হলে অবশ্যই শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নামতে হবে আর্জেন্টিনার, কেননা বর্তমানে ল্যাটিন আমেরিকার অন্যতম দুই শক্তিশালী দল হলো ব্রাজিল এবং উরুগুয়ে। তবে স্বস্তির খবর হলো ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে ইনজুরি কাটিয়ে দলে ফিরবেন Paulo Dybala, Nicolas Gonzalez, Alejandro Garnacho এবং লিসান্দ্রো মার্টিনেজের মতো তারকারা, যে কারণে আর্জেন্টিনা দলটি ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে অনেকটাই শক্তিশালী হবে। দর্শক, এই স্কোয়াড নিয়ে কি ব্রাজিল এবং উরুগুয়েকে পরাজিত করতে পারবে আর্জেন্টিনা? আপনার কি মতামত? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।